গত ভিডিওতে আমরা জেনেছিলাম কেয়ামতের পঞ্চাশটি ছোট আলামত, যেগুলোর অনেকগুলোই আজ আমাদের চারপাশে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আজকের এই পর্বে আমরা জানব আরও পঞ্চাশটি ছোট আলামত, যেগুলো আমাদের সময়ের বাস্তবতা তুলে ধরে এবং আমাদের জন্য এক শক্তিশালী সতর্কবার্তা। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। একান্ন, মানুষ দিনকে বোঝা মনে করবে, ইমান ধরে রাখাকে কঠিন মনে হবে। বাহান্ন, ইমান হারানো সহজ হয়ে যাবে, সকালে মুমিন সন্ধ্যায় কাফির, এমন অবস্থা হবে। তিপ্পান্ন, দুনিয়াবি জ্ঞান বাড়বে, দিনী জ্ঞান কমবে, মানুষ অনেক জানবে কিন্তু আল্লাহকে চিনবে না। চুয়ান্ন, হালাল উপার্জনের গুরুত্ব কমে যাবে, কোথা থেকে টাকা আসছে তা কেউ ভাববে না। পঞ্চান্ন, সুদকে নর্মাল বানানো হবে, হারামকে নতুন নাম দিয়ে বৈধ করা হবে। ছাপ্পান্ন, ফ্যাশন হবে পরিচয়ের মাধ্যম, চরিত্র নয়, পোশাকই মানুষকে চেনাবে। সাতান্ন, পর্দা বিদ্রুপের বিষয় হবে, পর্দাশীলকে পিছিয়ে পড়া মনে করা হবে। আটান্ন, নারীদের সংখ্যা বেশি হবে, পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেড়ে যাবে। উনষাট, তালাক বেড়ে যাবে, পরিবার ভাঙা খুব সহজ হয়ে যাবে। ষাট, বিবাহ কঠিন হয়ে যাবে, হারাম সহজ, হালাল কঠিন। একষট্টি, সন্তানরা মা বাবার উপর বোঝা মনে করবে, সেবা নয়, বিরক্তি হিসেবে দেখবে। বাষট্টি, মানুষ নিজের নফসের অনুসরণ করবে, যা মন চায় সেটাই আইন। তেষট্টি, গরিবকে অবহেলা করা হবে, সম্পদই হবে মর্যাদার মানদণ্ড। চৌষট্টি, ধনীরা অহংকারী হবে, টাকাই হবে ক্ষমতার উৎস। পঁয়ষট্টি, মানুষ প্রশংসার ক্ষুধায় ভুগবে, লোক না দেখলে ইবাদত হবে না। ছেষট্টি, রিয়া ব্যাপক হবে, লোক দেখানো ইবাদত ছড়িয়ে পড়বে। সাতষট্টি, ইবাদতে স্বাদ থাকবে না, নামাজ হবে, খুশি থাকবে না। আটষট্টি, দোয়া কমে যাবে, মানুষ আল্লাহকে ডাকতেই ভুলে যাবে। উনসত্তর, আল্লাহর সীমালঙ্ঘন সহজ হবে, পাপকে আর ভয় করা হবে না। সত্তর, দিনের কথা বললে এক্সট্রিম বলা হবে, ধর্ম মানা মানেই উগ্রতা। একাত্তর, সময়ের বরকত উঠিয়ে নেওয়া হবে, সময় থাকবে, কাজ শেষ হবে না। বাহাত্তর, মানুষ ব্যস্ত থাকবে কিন্তু ফল থাকবে না, দৌড় থাকবে, শান্তি থাকবে না। তিয়াত্তর, মানুষ একাকিত্বে ভুগবে, চারপাশে মানুষ, তবু অন্তর খালি। চুয়াত্তর, বন্ধুত্ব হবে স্বার্থ নির্ভর, প্রয়োজন শেষ, সম্পর্ক শেষ। পঁচাত্তর, সত্য বলা বিপজ্জনক হয়ে যাবে, চুপ থাকাই নিরাপদ মনে হবে।
ছিয়াত্তর, অন্যায় দেখেও কেউ কথা বলবে না, ভয়ই হবে প্রধান কারণ। সাতাত্তর, ন্যায় বিচার দুর্লভ হয়ে যাবে, শক্তিশালীরাই জয়ী হবে। আটাত্তর, আল্লাহর স্মরণ কমে যাবে, জিহ্বা ব্যস্ত কিন্তু জিকির নেই। উনাশি, কবরের কথা ভুলে যাওয়া হবে, মৃত্যু যেন দূরের বিষয়। আশি, মানুষ দুনিয়াকেই স্থায়ী ভাববে, আখিরাত যেন গল্প। একাশি, বিপদকে কাকুতালীয় বলা হবে, তাওবাকে সমাধান মনে করা হবে না। বিরাশি, নসিহত দিলে রাগ করা হবে, উপদেশ মানেই অপমান। তিরাশি, আলেমদের সংখ্যা কমে যাবে আর বক্তার সংখ্যা বেড়ে যাবে। চুরাশি, জ্ঞানকে ব্যবসা বানানো হবে, হিদায়াত নয়, ভিউ হবে লক্ষ্য। পঁচাশি, মানুষ প্রশ্ন করবে বেশি, আমল করবে কম, জানাই হবে উদ্দেশ্য, মানা নয়। ছিয়াশি, দুনিয়ার অর্জনেই সন্তুষ্টি খোঁজা হবে, আত্মার খোরাক উপেক্ষিত হবে। সাতাশি, ধৈর্যকে দুর্বলতা মনে করা হবে, রাগই হবে শক্তির চিহ্ন। আটাশি, ক্ষমাকে অপমান ভাবা হবে, প্রতিশোধই হবে সম্মান। উননব্বই, তওবা পিছিয়ে দেওয়া হবে, পরে করব এই ভাবনা। নব্বই, মৃত্যু হঠাৎ হঠাৎ আসবে, কেউ প্রস্তুত থাকবে না। একানব্বই, মানুষ মৃত্যুকে ভয় পাবে কিন্তু প্রস্তুতি নেবে না, ভয় থাকবে, আমল থাকবে না। বিরানব্বই, গুনাহকে ছোট মনে করা হবে, এটা তো কিছু না, এই চিন্তা। তিরানব্বই, ভালো কাজ কম হবে, কথা বেশি হবে, আমলের জায়গায় আলোচনা। চুরানব্বই, ইখলাস দুর্লভ হয়ে যাবে, নিয়ত বিশুদ্ধ করা কঠিন হবে। পঁচানব্বই, আল্লাহর রহমত ভুলে যাওয়া হবে, ভরসা থাকবে নিজের ওপর। ছিয়ানব্বই, শয়তানের পথ সহজ লাগবে, হকের পথ কঠিন মনে হবে। সাতানব্বই, মানুষ নিজেকে বদলাতে চাইবে না, দোষ দেবে সময়কে। আটানব্বই, সতর্কবার্তা উপেক্ষা করা হবে, আয়াত হাদিসকে গুরুত্ব দেওয়া হবে না। নিরানব্বই, শেষ সময় কাছাকাছি এসেও মানুষ উদাসীন থাকবে, ঘুম ভাঙবে না। একশত, তওবার সুযোগ থাকলেও মানুষ ফিরবে না। সবচেয়ে ভয়ঙ্কর ও চূড়ান্ত ছোট আলামত। এই পঞ্চাশটি ছোট আলামত আমাদের ভয় দেখানোর জন্য নয়, আমাদের জাগিয়ে তোলার জন্য। কেয়ামত কখন হবে আমরা জানি না, কিন্তু মৃত্যু যে খুব কাছেই তা নিশ্চিত। আজই যদি আমরা ফিরে না আসি, কাল হয়তো সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আমাদের ইমানের উপর মৃত্যু দিন। আমিন।